বুঝাই পারছি না। কেরে ক্ষ্যাপা, কি লগত গুনুচ্ছু?
হ্যাঁ?
কি?
বুঝাই পারিচ্ছি না।
কি বুঝা পারছি না?
খালি ঘুরে ফিরে ইংরেজির মাস বেশি, বাংলার মাস কম।
কে, ইংরেজির মাস যা বাংলার মাস হতে।
কে কলো?
হ্যাঁ, দেখ, গুনে দেখি শুনাই দে। মনে কর যে এটা কি মাস জানিস? এই চৈত্রী, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রান, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্রী। এই তো 12 মাস।
12 মাস?
হ্যাঁ, আমার এই বাংলা হিসাব 12 মাস।
ওই তোর বাংলার মাস দেখা 12 মাস।
হ্যাঁ।
আর ইংরেজি, আমি ইংরেজি লিয়া সারা চলি না। ওই ইংরেজির মাস 20 মাস, 20 মাসে কেন 1 বছর।
ধ্যাৎ, 20 মাসে কোন বছর হয়?
কে রে?
20 মাসে 1.5 বছর পার হয়ে যায়।
1.5 বছর পার হয়?
হ্যাঁ।
ইংরেজির 20 মাসে 1 বছর।
1 বছর।
আমি বাংলা ওলা বুঝি না, ইংরেজি ছাড়া আমি বুঝি না।
ওরে স্যার, লেখাপড়া বিশাল তোর।
কে রে? আমি ইংরেজিতে আমার নাম কমো?
হ্যাঁ, কত?
এই, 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 আনোয়ার হোসেন ক্ষ্যাপা।
ও।
হ্যাঁ।
তো ইংরেজিতে গুনা দে তো তুই।
হ্যাঁ?
ইংরেজিতে গুনা দে।
ও 20 মাস।
হ্যাঁ, গুন তাহলে।
ইংরেজি এই দে, গুনমো।
হ্যাঁ, হ্যাঁ।
গুনমো?
হ্যাঁ।
20 মাসে কিন্তু তুই হাতত গুনে।
হ্যাঁ, গুন, তিলা, তিলা ক।
হ্যাঁ?
হ্যাঁ, তুই ক।
January, February, March, April, June, July, August, September, October, November, December, Akbar, Sukbar, Dilbar, Mojibar, Khaibar, Bhakbar, Ekabbar, Muzaffar.
January, February, March, April, June, July, August, September, October, November, December, Akbar, Sukbar, Dilbar, Mojibar, Khaibar, Bhakbar, Ekabbar, Muzaffar. এই, কেন তো মানুষের নাম ওগুলা?
হ্যাঁ।
ধ্যাৎ।
এটা ইংরেজির ইংরেজি, 20 মাসে কেন 1 বছর?
আল্লাহ রে, এই তো তুই স্কুলে কোন মাস্টারে পড়াস রে?
হ্যাঁ।
হ্যাঁ?
এটা ইংরেজির মাস 20 মাস, আর তোর বাংলা মাস দিয়া কা মাত্র 12 মাস, আর আমার ইংরেজির 20 মাস।
20 মাস?
হ্যাঁ।
ও, 20।
তাকে হবে ওই
এই, তোর এই যে 20 মাসে তুই যে ইয়ে গুনুচ্ছু, এই মাস গুনুচ্ছু, তোর ব্যাপারটা কি, কি হবে?
কি? ব্যাপার হচ্ছে কি, এই 20 মাস পর আমার যে কামাই হবে না, সেই কামাই।
হ্যাঁ। হ্যাঁ, কি? কি কামাই হবে?
কি?
কি?
আরে বোকা নাকি, এলাকার সবাই জানে যে এটাই সে আনোয়ার হোসেন ক্ষ্যাপা।
হ্যাঁ, তো সে কি
ওই ইংরেজির মাস ছাড়া আমার বেতন দিবে না।
তাই?
হ্যাঁ।
কত বেতন পাস রে?
বেতন এখনো পাইনি, পামো।
পাবো? ও, আমি মনে করছি বেতন বোধহয় চাকরি করতেছ তুই।
না, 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 না।
হ্যাঁ?
আমাক কছে যে এই ইংরেজির প্রথম মাস 20 মাস পর, তো 76 টাকা দমো।
হ্যাঁ। কত?
76।
76 সেটা কত রে?
আরে 76 এখন কত মান?
76 মানে 70।
76, 76।
ওরা তো 70 কয়।
70 উপরে 76 কয়।
ও, 70 উপরে মানে 6 দিলে ওই 76 হয়।
হয়, ওটা এই 70 উপরে দিলে কেন 76?
ধ্যাৎ, এটা খারাপ কথা হচ্ছে।
76, 76।
ওরা খারাপ কথা হচ্ছে।
শালা মনে হচ্ছে হিন্দিটা পারে একটা গান টান ভাসায় দেবো।
কি করছে রে?
বারবার।
ধ্যাৎ, তুই তোর সাথে থাকবো না, যা। যা।
থাকবো না।
যা, আমি চলে এখন, যা।
যা শালা, তুই গুয়া মারা দেখা।
এই, যা, যা।
শালা, তুই গুয়া মারা দেখা, যা।